মানব জাতির প্রতি পবিত্র কোরআনের উপদেশসমূহ। সত্য ও মিথ্যার মিশ্রণ করা যাবে না। ইরশাদ হয়েছে, তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না। সূরা বাকারা আয়াত বিয়াল্লিশ। সৎ কাজে নিজে করো, সৎ কাজ নিজে করো, অন্যকে করতে বলো। ইরশাদ হয়েছে, তোমরা কি মানুষকে সৎকর্মের নির্দেশ দাও আর নিজেদের বিস্তৃত হও? সূরা বাকারা আয়াত চুয়াল্লিশ। বিবাদে লিপ্ত হইও না। ইরশাদ হয়েছে, দুষ্কৃতী রূপে পৃথিবীতে নৈরাজ্য সৃষ্টি করো না। সূরা বাকারা আয়াত ষাট। কারো মসজিদে যাওয়ার পথে বাধা দিও না। ইরশাদ হয়েছে, তার চেয়ে বড় জালিম আর কে যে আল্লাহর ঘর মসজিদে তার নাম স্মরণ করতে বাধা দেয় এবং বিনাশ সাধনে প্রয়াসী হয়। সূরা বাকারা আয়াত একশো চোদ্দ। কারো অন্ধ অনুসরণ করা যাবে না। ইরশাদ হয়েছে, যখন তাদের বলা হয় আল্লাহ যা অবতীর্ণ করেছেন তা তোমরা অনুসরণ করো, তারা বলে না, বরং আমরা আমাদের পিতৃপুরুষদের যাতে পেয়েছি তার অনুসরণ করব। সূরা বাকারা আয়াত একশো সত্তর। প্রতিশ্রুতি ভঙ্গ করো না। ইরশাদ হয়েছে, হে ইমানদাররা, তোমরা অঙ্গীকার পূর্ণ করো। সূরা মায়েদা আয়াত এক। অন্যায়ভাবে কারো সম্পদ ভোগ করো না। ইরশাদ হয়েছে, তোমরা নিজেদের মধ্যে একে অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। সূরা বাকারা আয়াত একশো অষ্টআশি। সীমা লঙ্ঘন করা যাবে না। ইরশাদ হয়েছে, সীমা লঙ্ঘন করো না, নিশ্চয় আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের ভালোবাসেন না। সূরা বাকারা আয়াত একশো নব্বই। আল্লাহর পথে ব্যয় করো। ইরশাদ হয়েছে, তোমরা আল্লাহর পথে ব্যয় করো। সূরা বাকারা আয়াত একশো পঁচানব্বই। এতিমদের সম্পদ রক্ষণাবেক্ষণ করো। ইরশাদ হয়েছে, মানুষ তোমাকে এতিমদের সম্পর্কে জিজ্ঞাসা করে, বলে দাও তাদের জন্য সুব্যবস্থা করা উত্তম। সূরা বাকারা আয়াত দুশো বিশ। ঋতুস্রাবের সময় সহবাস পরিহার করো। ইরশাদ হয়েছে, তোমরা ঋতুস্রাবের সময় যৌন সঙ্গম করো না। সূরা বাকারা আয়াত দুশো বাইশ। শিশুদের দুই বছর বুকের দুধ খাওয়াও। ইরশাদ হয়েছে, শিশুকে পূর্ণ দুই বছর দুধ পান করাও। সূরা বাকারা আয়াত দুশো তিরিশ। সৎ শাসক নির্বাচন করো। ইরশাদ হয়েছে, সৎগুণ দেখে শাসক নির্বাচন করো। সূরা বাকারা আয়াত দুশো সাতচল্লিশ। ধর্ম নিয়ে বাড়াবাড়ি নয়। ইরশাদ হয়েছে, দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। সূরা বাকারা আয়াত দুশো ছাপ্পান্ন। মানুষের নিঃস্বার্থ উপকার করো। ইরশাদ হয়েছে, প্রতিদান কামনা করে দান বিনষ্ট করো না। সূরা বাকারা আয়াত দুশো চৌষট্টি। অন্যের বিপদে সাহায্য করো। ইরশাদ হয়েছে, প্রয়োজনে সহযোগিতা করো। সূরা বাকারা আয়াত দুশো তিয়াত্তর। সুদ পরিহার করো। ইরশাদ হয়েছে, সুদ গ্রহণ করো না।
সূরা বাকারা আয়াত দুশো পঁচাত্তর। অপারগ ব্যক্তির উপর সদয় হও। ইরশাদ হয়েছে, যদি ঋণগ্রহীতা অভাবগ্রস্ত হয় তবে সচ্ছলতা আসা পর্যন্ত সময় দাও। সূরা বাকারা আয়াত দুশো আশি। হিসাব সংরক্ষণ করো। ইরশাদ হয়েছে, ঋণের বিষয় লিখে রাখো। সূরা বাকারা আয়াত দুশো বিরাশি। আমানত রক্ষা করো। ইরশাদ হয়েছে, আমানত রক্ষা করো। সূরা বাকারা আয়াত দুইশো তিরাশি।